যে বর্তমান শাসক দল বিজেপি দলের সাংগঠনিক নির্বাচন ক্রমশই তেজি হয়ে উঠছে। স্তর থেকে মণ্ডল স্তর পর্যন্ত নির্বাচন সুসম্পন্ন হয়েছে এবং আগামী কিছুদিনের মধ্যেই জেলা কমিটি ঘোষিত হবে। কিন্তু সবচেয়ে তাৎপর্যপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হচ্ছে রাজ্য সভাপতি নির্বাচনকে কেন্দ্র করে এবং এই রাজ্য সভাপতি নির্বাচনকে কেন্দ্র করে বিজেপি দলের একঝাঁক তারকা নেতা ইতিমধ্যেই ময়দানে হাজির হয়েছেন। রাজ্যের তরুণ তুর্কি নেতা তথা রাজ্যের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশিত হয়েছিল এবং সেখানে উল্লেখ করা হয়েছে যে সুশান্ত চৌধুরী হতে চলেছেন আগামী দিনে বিজেপি দলের রাজ্য সভাপতি। এবং এই সংবাদে ইতিমধ্যে বিজেপি দলের হেভিওয়েট নেতা তথা সূর্যমণিনগর কেন্দ্রের বিধায়ক রামপ্রসাদ পাল ক্রমশই ক্ষুব্ধ হয়ে উঠেছেন বলে জানা গেছে। যদিও এ সম্পর্কে তিনি স্পষ্ট কোনো বক্তব্য রাখেননি কিংবা সাংবাদিক সম্মেলন করেননি, অর্থাৎ তিনি এই রাজ্য সভাপতির ইঁদুর দৌড়ে রয়েছেন কিনা তা জানা না গেলেও দলীয় অভ্যন্তর সূত্রে জানা যাচ্ছে যে রামপ্রসাদ পালও বিজেপি দলের রাজ্য সভাপতি হতে চাইছেন। তার জন্য তিনি ইতিমধ্যে দিল্লির নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা চালাচ্ছেন। তবে বিজেপি অভ্যন্তর সূত্রে জানা যাচ্ছে যে জানুয়ারি মাসের কুড়ি তারিখের মধ্যেই বিজেপি রাজ্য সভাপতির নাম ঘোষণা করা হতে পারে। এবং এক্ষেত্রে কে হবেন বিজেপি রাজ্য সভাপতি? রামপ্রসাদ পাল কি বিজেপি রাজ্য সভাপতি হতে পারেন? সূর্যমণিনগর কেন্দ্রের সাধারণ কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হচ্ছে। তবে অনেকে আশঙ্কা করছেন যে রামপ্রসাদ পাল যদি বিজেপি রাজ্য সভাপতি পদে মনোনীত হতে ব্যর্থ হন তবে তিনি যে কোনো মুহূর্তেই বিদ্রোহী হতে পারেন, তেমনও গুঞ্জন রয়েছে। আসন্ন বিজেপি রাজ্য সভাপতি পদকে কেন্দ্র করে বিজেপি দলের যে টাগ অফ ওয়ার শুরু হয়েছে এবং এই টাগ অফ ওয়ারের শেষ পরিণতি কী হবে তা নিয়েও বিজেপি কর্মীরা এবং রাজ্য নেতৃত্ব যথেষ্ট উৎকণ্ঠার মধ্যে রয়েছে। অনেকে বলছেন যে দলে ব্যাপক ফাটল সৃষ্টি হতে পারে, কেউ কেউ বলছেন যে সরকারের পতনও ঘটতে পারে। এই নিয়ে বিজেপি ক্রাইসিস ম্যানেজমেন্ট যথেষ্ট উৎকণ্ঠার মধ্যে রয়েছেন। এখন দেখার বিষয় বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কী সিদ্ধান্ত নেন, কাকে করবেন বিজেপি রাজ্য সভাপতি, সেদিকে তাকিয়ে রয়েছেন সুবল ভৌমিক, রামপ্রসাদ পাল, সুশান্ত চৌধুরী, প্রতিমা ভৌমিক থেকে শুরু করে রেবতী মোহন ত্রিপুরা পর্যন্ত।